জেনে গেছেন আমি বারে বারে বলি তৃণমূল কোথাও নেই তৃণমূলের কোন গন্ধ নেই কেন নেই জানেন একুশ সালে নির্বাচনের পরে যে সন্ত্রাস করেছে পঞ্চান্ন জন ছাপ্পান্ন জন বিজেপি কর্মীকে খুন করেছে সেদিন থেকে এই চোর মমতার পতন শুরু হয়েছে তার পরবর্তী সময়ে অপাপার্থর বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার থেকে লাশ প্রিয় মল্লিকের গ্রেফতার তার পরবর্তী সময়ে শাহজাহান শেখের বিরুদ্ধে সন্দেশকালীর মাতৃশক্তির গর্জন তৃণমূল আগে চলে গেছিল কমায় আর সন্দেশ কালীর ঘটনায় তৃণমূল শেষ হয়ে গেছে তৃণমূল কোথাও নেই তাই পূর্ব মেদিনীপুরের এসপি নিচকাশ শয়তান ক্যামেরার সামনে আসে না ভাইপোর নির্দেশে ভাইপো অব্দি কথা বলে না ভাইপোর পিয়ার নির্দেশে এখানে চোর তৃণমূলকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে এক এসডিপিও এনেছে নাম তার দিবাকর দিবাকর আপনি যা করছেন আগামীকাল নির্বাচন ঘোষণা হলে এমসিসি চালু হলে আবচার ভাররা এলে প্রথমে এসডিপিও এবং এসপির নামে অভিযোগ করব নন্দীগ্রামে তিনশো মামলার কপি তুলে রেখেছি আর খেজুরি থানায় আড়াইশো মামলার কপি তুলে রেখেছি আপনাদের কুকৃতি ফাঁস করব আমাদের ভয় দেখিয়ে লাভ নেই আমরা স্বাধীনতা পাইনি আমরা বিয়াল্লিশে স্বাধীনতা পেয়েছি তা জাতীয় সরকার তৈরি করে এর নাম মেদিনীপুর আমরা বিরাং শাসমলের দেশের লোক যাকে দাঁড় করিয়ে পোড়ানো হয়েছিল আমরা সব সময় এই নীতিতে বিশ্বাস করি চিত্ত যেতা ভয় শূন্য উচ্চ শীত জ্ঞান যেতা মুক্ত গৃহের প্রাচীন আপন প্রাঙ্গন তলে দিবস সরবরি বসুধারে করে নাই ক্ষুদ্র করি আমরা আমাদের সব চলে যাবে মাথারও তো আপনি করাতে পারবেন না কি বামপন্থীদের দেভাগ আন্দোলন কি খাদ্য আন্দোলন কি পরবর্তীকালে জমি রক্ষার লড়াই সাহেবনগর সাতখন্ড বটে গ্রাম আমরা কিভাবে লড়তে জানি আমরা বারে বারে দেখিয়েছি এই সমস্ত পাঁচ পয়সার পুলিশ যাদের আজকে মিছিল আটকাতে পারলেন ঢুকে গেছেন কেন এত যদি বাহাদুর হয় আপনাদের ক্ষমতা নেই আমি নন্দীগ্রাম করা গোটা রাজ্য থেকে বারো হাজার পুলিশ এনেছিলেন বিয়াল্লিশটা মামলা করেছিলেন আমার নামে বিজি তারানিয়া অরুণ গুপ্তা রমেশ বাবুদের জিজ্ঞেস করবেন দের জিজ্ঞেস করবেন অশোক দত্ত অশোক বিশ্বাস এস এস পান্ডা এম অনিল শ্রীনিবাস এদেরকে জিজ্ঞেস করবেন যে কি লড়াই আমরা দিতে জানি আমাদের লোকদের জেলে পুরে এলাকা দখল করতে পারবেন না আমি ধন্যবাদ জানাবো পূর্ব মেদিনীপুরের এসপি কে দুটো থানার ওসিকে এস কে আপনারা যদি এই খোঁচাটা না মারতেন আজকে কুড়ি হাজার লোক আমার সঙ্গে হাঁটতো না আপনারা জোট বেঁধে দিয়েছেন আমাদের সবাইকে পুলিশ তুমি যতই মারো বেতন তোমার একশো বারো আগের একটা স্লোগান না যত অত্যাচার করবে গ্রামগুলো সব গ্রাম প্রস্তুত যত শাক লাগবে পাঠাবো মারা রেডি তো সন্দেশকালীর বদলা হবে তো এ বদলা হবে এ বদলা হবে চর্মতাকে শিক্ষা দেবেন তো কোথা দিয়ে গেলাম কাতাম বাকি রাজ্যটা বুঝে নেব্যটা বুঝে নেবৈতিক আয়ু নেই তিন বলে বাজার খুব খারাপ বাজার খুব খারাপ মাথা ঘুরিয়ে যাচ্ছে আর ধপধপ করে পড়ে যাচ্ছে মাথা ঘুরছে লো প্রসার হচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে পড়া তো শুরু হয়েছে উপর থেকে নিজ অব্দি পড়া শুরু হয়ে যাবে গ্রাম রেডি তো সব বুথ তো সব পদ্মে ছাপত এইবার চারশো পারত আবার মোদীজি তো আবার বিজেপি তো আবার বিজেপি তো শ্রীরাম উদ্ধিชาড়াও রামলেলা চেয়ারম্যানوتا হায় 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 মমতা পুলিশ হায় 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 মমতা পুলিশ হায় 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 দিনমুল মানে কি বলে শিক্ষা দেবেন সন্ত্রাস কালীর বদলা হবে বদলা হবে ভুলে জাননি তো মা মনিদার জব নিয়েছে শাহজাহান ভুলে গেছেন